সম্প্রতি চলন্ত ট্রেনে টিটির হাতে এক যুবতী নিগৃহীত হওয়ার ঘটনায় অভিযুক্তের শাস্তির দাবিতে আজ DYFI ও TYF আগরতলা রেল স্টেশনের স্টেশন ম্যানেজারের কাছে ডেপুটেশন প্রদান করে। উপস্থিত ছিলেন ডিওয়াইএফ এর সাধারণ সম্পাদক নবারুণ দেব সহ অন্যান্য সদস্যরা। তাছাড়া ত্রিপুরার রেল ব্যবস্থাকে উন্নত করার বিষয়েও দৃষ্টি আকর্ষণ করা হয়।
গত পরশুদিন বেঙ্গালুরু থেকে আগরতলাগামী হামসফর এক্সপ্রেসে চলন্ত ট্রেনে আমরা যেটা লক্ষ্য করেছি যে উদয়পুরের বাসিন্দা একজন যুবতী শারীরিক নিগৃহীত হয়েছে এবং সোশ্যাল মিডিয়াতে বা সামাজিক মাধ্যমে আমরা যেটা দেখতে পেলাম যে এই ঘটনার সাথে যুক্ত হচ্ছে একজন টিটি, যার ট্রেনের যাত্রীদের নিরাপত্তা দেওয়ার কথা, উনার দ্বারাই একজন যুবতী চলন্ত ট্রেনে শত শত মানুষের সামনে প্রকাশ্যে নিগৃহীত হলেন। পরবর্তী সময়ে থানার ভূমিকাও রহস্যজনক। ওই টিটির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের পরিবর্তে পত্রিকাতে যেটা আমরা দেখলাম, এই ঘটনা নাকি মিটমাট করে নেওয়া হয়েছে। ফলে কোথায় আমাদের এই ট্রেনের যাত্রী নিরাপত্তা? যারা মুখে মুখে স্লোগান দিচ্ছেন বেটি বাঁচাও বেটি পড়াও, আজকে মহিলাদের নিরাপত্তা প্রশ্নচিহ্নের সামনে এসে দাঁড়িয়েছে।